Hello viewers, New Asia Express YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ভিতরের আরেকটি দৃশ্য ভিডিও করতেছি, আপনারা দেখুন, দেখতে থাকুন, অনেক চমৎকার লাগবে। এই ব্রিজ দিয়ে আমরা ওপার যাব। চমৎকার ব্রিজ, খুব সুন্দর ব্রিজ। নিচে কাঠ দেওয়া হয়েছে, সাইডে স্টিল দেওয়া আছে। খুব চমৎকার দৃশ্য এখানে। কাঠের ব্রিজ পার হয়ে চলে আসলাম এই পারে, অনেক সুন্দর দৃশ্য, খুব চমৎকার এগুলো ফুল গাছগুলা
এদিকে তো যাওয়া হলো না।
খুব চমৎকার সুন্দর করে সাজিয়েছে এগুলা পার্ক কর্তৃপক্ষ, পার্কের কর্তৃপক্ষ অসংখ্য সুন্দর করে সাজিয়েছে। Green valley park, green valley park খুব চমৎকার দেখতে, খুব চমৎকার। প্রতিটা দৃশ্য, প্রতিটা স্মৃতি, প্রতিটা সৌন্দর্য গ্রিন ভ্যালি পার্ক কর্তৃপক্ষ সুন্দর করে সাজিয়েছে, তাদের প্রশংসা করতেই হচ্ছে। মাত্র 60 টাকা টিকিটে আপনি ভিতরে পরিপূর্ণ দেখতে পারবেন। মাত্র 60 টাকা টিকিটে ভিতরের পরিপূর্ণ দৃশ্য দেখতে পারবেন। খুব চমৎকার চমৎকার দৃশ্য, সৌন্দর্য সাজিয়ে রেখেছেন গ্রিন ভ্যালি পার্কের কর্তৃপক্ষ। গ্রিন ভ্যালি পার্কের সৌন্দর্য আসলে বলতেই হবে, সাজিয়েছে কর্তৃপক্ষ চমৎকার করে। একবার আসলে বারবার আসতে মন চাবে গ্রিন ভ্যালি পার্কে। খুব চমৎকার দৃশ্য। ছেলে পেলে ডিস্টার্ব করতেছে, বাচ্চা পোলাপান ডিস্টার্ব করবে, এটাই স্বাভাবিক। এখানে ডাব গাছে ডাব ছিঁড়লে 500 টাকা জরিমানা মাত্র। কেউ ভুলেও ডাব ছিঁড়তে আসবেন না, ডাব গাছে উঠতে আসবেন না। এই যে ছেলে বিরক্ত করতেছে, ছেলে কান্নাকাটি করে, বাচ্চারা খুব বিরক্ত করে। বাচ্চারা বিরক্ত করবে এটাই স্বাভাবিক। তাদের চাহিদা কি চাহিদা আসলে বোঝাও যায় না, পুরো করলো তাদের চাহিদা থেকেই যায়, মাঝে মধ্যে কি বলে বোঝাই যায় না। অসংখ্য ঝামেলা বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চা তো বাচ্চাই। অসংখ্য সুন্দর দৃশ্য। এটাও একটা ব্রিজ করেছে ওরা কর্তৃপক্ষ।
এটাতে উঠে চলতে চলতে এখান দিয়ে চলে আসেন, চলে আসে হাঁস, হাঁসের উপর উঠে পানিতে চড়ে। খুব চমৎকার দৃশ্য এখানে, প্রতিটা গাছ গাছরা ফুল তারা খুব চমৎকার করে সাজিয়েছে। সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, গাছপালা তরুলতা সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আজকে আব্বু নাই। এই যে তাল গাছ, তাল গাছ, তাল গাছের মতো সুন্দর দৃশ্যগুলো এখানে, গাছগুলা। ফুলগুলো খুব চমৎকার। এই যে একটা মিষ্টি কুমড়া, পুরা মিষ্টি কুমড়া একবারে দেখতে পুরা মিষ্টি কুমড়ার মতো, দূর থেকে কাছে আসলে বোঝা যায় এটা কাউন্টার, টিকিট কাটার কাউন্টার। একদম কাঁচা তরতাজা মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়ার ভিতরেই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাটে এটার ভিতরে চলে যায় আস্তে করে। চমৎকার দৃশ্য গ্রিন ভ্যালির ভিতরে। ওই যে মহিলারা কলস নিয়ে পানি ঢালতেছে, খুব সুন্দর করে সাজিয়েছে ফুলের ইয়াগুলা। স্পিড বোটে জনপ্রতি মাত্র 60 টাকা।
60 টাকা দিয়ে টিকিট কাটলাম। এখন স্পিড বোর্ডে উঠবো। স্পিড বোর্ডে, স্পিড বোর্ডে, স্পিড বোর্ডে, স্পিড বোর্ড,
উঠবেন? উঠলে আর একটা টিকিট লাগবে।
স্পিড।
তিনজন না?
এই যে স্পিড বোট, স্পিডে উঠে বসলাম। এই যে স্পিড বোর্ডে উঠে গেলাম। স্পিড বোট ছেড়ে দিবে এখন। ও, স্পিড বোট। ও, জুনাইদ সাকিব, এই জুনাইদ সাকিব, জুনাইদ সাকিব। ফার্স্ট, প্রথম বাচ্চাদেরকে নিয়ে স্পিড বোট, আমি নিজে কখনো উঠি নাই। এই ফার্স্ট প্রথম স্পিড বোটে উঠা, এই স্পিড বোটে উঠা, এই মনে হচ্ছে খালি ডুবে যাবে। শেষ, শেষ সময়, ঘোরাঘুরির সময় শেষ। সুইমিং পুলের ভিতরে হচ্ছে সুইমিং পুল, গ্রিন ভ্যালি পার্কের ভিতরটা হচ্ছে সুইমিং পুল। এখানে হচ্ছে স্পিড বোট আছে।
সকালবেলা আসলে বুঝলেন বাবা, এদিকে হাঁটতে পারতাম না।
এত লোক,
অল টাইম।
প্রচুর লোক আসে। এগুলো কোথা থেকে, বরিশাল থেকে।
অসংখ্য লোক আছে। আমরা শেষ বেলা আসছি তো, এই জন্য লোকের সংখ্যা একবারে কম। সবাই চলে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে পার্ক বন্ধ করে দিবে। সবাই চলে গেছে, আমরা ওই চলে যাওয়ার ফাঁকে আমরা ঢুকেছি, যেহেতু গ্যাদারিং কম হয় এই জন্য আমরা চলে আসলাম শেষ পর্যায়ে। যদিও ঘোরাঘুরিটা হচ্ছে কম, তারপরে মোটামুটি অসংখ্য জায়গা ঘুরে ফেললাম আমরা, খুব চমৎকার জায়গা ঘুরে ফেললাম। সবচেয়ে ভালো লাগছে স্পিড বোট ওঠার কারণে। এই যে স্পিড বোট, এই যে স্পিড বোটে দোলনা খাচ্ছে, যেটাতে আমরা কিছুক্ষণ আগে উঠছিলাম। খুব চমৎকার।
ভয় তো লাগে।
এখানে কলা গাছও আছে, কলা গাছ না অবশ্য কি জানি গাছেরগুলো নাম জানি না, কলা পাতার মতো, কলা গাছের পাতার মতো, ডাগের মতো, ঠিক সেরকম মনে হচ্ছে।
আমি ক্যামেরাম্যান বেশি একটা ভালো না, এই জন্য হয়তো ভিডিওগুলো ঠিক মতো করতে পারতেছি না বা ভয়েস ঠিক মতো দিতে পারতেছি না, কিন্তু খুব চমৎকার দৃশ্য এখানে। এই ব্রিজটা পার হলে এটা ভিতরে সুইমিং পুল, এখানে গোসল করা হয় কারো মন চাইলে। আমরা সেখানে যাচ্ছি না। এখানে মহিলারা পানি ঢালতেছে, পুরো গ্রামগঞ্জের মতন সিস্টেম করেছে। কলসের থেকে পানি পড়তেছে, ভিতরে প্রবেশ নিষেধ লেখা আছে।